হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো শর্মিষ্ঠাস ব্লগ চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আর নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। তো দেখো, আমি সকাল সকাল উঠে পড়েছি। আর আজকে না মেঘলা মেঘলা করছিল, আবার এখন দেখছি রোদ উঠে গেছে। আর রোদ উঠলেই ভালো, আমার অনেক জামা কাপড় কাছাকাছি হয়েছে তো শুকাবে না। তো আমার সকালের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখন ভাতটাও বসিয়ে দিয়েছি, কারণ আজকে এক্সাম আছে ছেলের, মেয়ের না। তো আর তোমাদের দাদাভাই স্কুল আছে, ওই জন্য। তো দেখো আমার সমস্ত কাজকর্মই কমপ্লিট হয়ে গেছে।
এদিকে দেখো বন্ধুরা, চলে এসেছি জামা কাপড়গুলো মেলার জন্য। আর আকাশে কিন্তু এখনও মেঘলা হয়ে আছে, তো থাক কী আর হবে বলো, একটু হালকা হালকা হাওয়ায় না জামা কাপড় মেলে দিলে এমনি শুকিয়ে যাবে। আর আমাদের সামনের দিকটা ফাঁকা, তো ওই জন্য একটু হালকা হালকা হাওয়াও আসে। তো মেঘলা হয়ে আছে, মনে হয় পরে রোদ হবে। তো এদিকে দেখো সমস্ত জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এসে এখনও কিন্তু আমার চা খাওয়া হয়নি, সবার কিন্তু চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। মেয়েদের কিন্তু একটু দেরি হয় চা খেতে, সমস্ত কাজ গুছিয়ে তারপরে রান্নাঘরে এসে চা খাওয়া। তো যাই হোক, এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, চালটা ধুয়ে দিয়ে দেবো। আর সকালে যে সমস্ত বাসনগুলো মেজে রেখেছিলাম তো সেগুলো এখনও উপরে গুছিয়ে রাখা হয়নি, সেই বাসনগুলো গুছিয়ে নেব। তো চলো ঝটপট করে বাসনগুলো গুছিয়ে চাটা খেয়ে আবার রান্নাবান্নাগুলো স্টার্ট করতে হবে। আর এক হাতে সমস্ত কাজ করতে হয়, তো সমস্ত গুছিয়ে না করলে পরে অগোছালো হয়ে থাকলে রান্নাঘরে কিন্তু রান্না করতে একদমই ভালো লাগে না। তো চলো ঝটপট করে বাসনগুলো গুছিয়ে তারপরে অন্য দিকে হাত লাগাবো। এদিকে দেখো আমি সবজিটাও কেটে নিয়েছি। আর আজকে কিন্তু বেশি কিছু রান্নাবান্না হবে না, কারণ আমাদের দুপুরে আবার আর এক জায়গায় নেমন্তন্ন আছে আজকে। তো নেমন্তন্ন কিন্তু লেগেই আছে, একটার পর একটা বিয়ে খাওয়া, অন্নপ্রাশন, তো যাই হোক জন্মদিন লেগেই আছে, তো ভালোই লাগে। বাড়িতে রান্নাবান্নার ঝামেলাটা অনেকটাই কম করতে হয়। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই ডিম নিয়ে এসছে আর কিছু ফল নিয়ে এসছে। আমার মাম্মাম কিন্তু লেবু আর আপেল খেতে প্রচণ্ড পছন্দ করে, তো তোমাদের দাদাভাই বেশি করে আনতে নিষেধ করি, কারণ মাম্মাম কী বলো তো, যদি লেবু বেশি থাকে না, ও দুটো তিনটে ছাড়িয়ে একবারে খেয়ে নেয়, আর ওতে না ঠান্ডা লেগে যায়। তো বাচ্চারা বেশি ফল খাওয়া ভালো না, একটা দুটো খাবে। আর কি বলো তো, শীতকালে না লেবুটা খেলে একটু ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে, ওই জন্য ও দুটো খাবে ঠিক আছে, কিন্তু তিনটেও খেয়ে নেয়। ওর বাবাকে ওই জন্য কম করেই আনতে বলি। তো যাই হোক, দেখো আমার মাম্মাম উঠে পড়েছে ঘুম থেকে, আর উঠে ও আমার কোলে উঠে পড়েছে এসে। তো যাই হোক আদর খাওয়ার জন্যে। আর এদিকে দেখো ভাই বোন উঠে একটু মারামারি করতেই হবে, একটু দুষ্টুমি যাকে বলে, মারামারি ঠিক নয়, দুষ্টুমি করবে দুই ভাই বোন। আর দেখো মা মেয়েতে কি আদর হচ্ছে। তো যাই হোক, আমি আবার মাম্মামকে এখন মুখটা ধুয়ে একটু ফ্রেশ করে দেবো, ফ্রেশ করে তারপরে একটু খাইয়ে দেবো।
তারপরে একটু পড়তেও বসাতে হবে। আর সকালবেলাটা না আমার ঠিক সময় হয়ে ওঠে না, রান্না বান্না কাজকর্ম অনেক রকম ঝামেলা থাকে, তো ওই জন্য আর হয়ে ওঠে না। তারপরে দেখো রেডি হয়ে আবার বেরিয়ে পড়েছি। বললাম না তোমাদের নেমন্তন্ন আছে আজকে একটা জন্মদিনে, তো সেখানেই আমরা যাচ্ছি, মা মেয়ে আর ছেলে। তোমাদের দাদা ভাই তো এখন বাড়িতে নেই, অফিসে গেছে। তো যাই হোক আমরা তিনজনাই যাচ্ছি টোটোতে করে, আর বেশি দূরেও না, কাছাকাছি। তো আর ভালো লাগছে না, কয়দিন ধরে চলছে এক নাগাড়ে নেমন্তন্ন খাওয়া। তো যাই হোক, নেমন্তন্ন করলে তো যেতেও হবে বলো, রক্ষা তো করতে হবে, না হলে কি করে হয়। আর দেখো চলে এসেছি সেই বাড়িতে। এটা হলো আমার একটা ছোট্ট মা, মায়ের আজকে 5 বছর পূর্ণ হলো। তো যাই হোক ওর মা ওকে ভাত খাইয়ে দিচ্ছে, অনেক রকমের 5 তরকারি ভাত রান্না করে দিয়েছে। তো যাই হোক দেখো আমরা এখানে এসে ভীষণ আনন্দ করছি, আর সবাই শুয়ে বসে আছে আর বেলুন দিয়ে সাজিয়েছে। আমার মামা আবার বেলুন নিয়েছে হাতে, আর ও সমানে খেলা করে যাচ্ছে, ও কিন্তু খুব মজা পেয়েছে। আসলে বাচ্চারা দেখবে কোনো জন্মদিন অনুষ্ঠানে যদি পায় আর যায় সেখানে তো খুব আনন্দ করে। কেন বলো তো, অনেক বেলুন কেক এইসব দেখে না ওরা খুব মজা নেয় কিন্তু। তো মাম্মাম দেখো কতগুলো বেলুন দরজায় লাগানো ছিল, ও আবার ছিঁড়ে নিয়েছে, ছিঁড়ে নিয়ে সেই বেলুনগুলোকে নিয়ে খুব মজা করছে। আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমার ছেলে দেখো শুয়ে আছে আর আমি পাশে বসেছিলাম। তো এদিকে দেখো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলায় বাড়ি চলে এসেছি। আর সন্ধ্যাবেলায় এসে এখনও কিন্তু খাবার দাবার কিছুই করা হয়নি। তো সন্ধ্যাবেলায় ঠাকুর ঘরের একটা পর্দা তৈরি করছি, মানে সিংহাসন করা হয়েছে, সিংহাসনের সামনে এই পর্দাটা দেবো বলে সেলাই করছি। তো যাই হোক ঘরে যে কাপড় ছিল না সেটা দিয়েই তৈরি করছি। আর তোমাদের দাদাভাইও ছিল কাছে, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু গল্প গুজব করছি। আর দেখো আমি না সেইভাবে হাতের কাজ কিছুই জানি না, তো টুকটাক যেটুকু পারি কাজ চলে যায়। এদিকে দেখো দেখাচ্ছি তোমাদের দাদাভাইকে যে এটা কি লাগালে ভালো লাগবে। তোমাদের দাদাভাই বলছে হ্যাঁ ভালো লাগবে, এটা আছে এখন এটাই লাগিয়ে দাও, পরে আবার কিনে দর্জির কাছ থেকে তৈরি করে নেওয়া যাবে। তো দেখো এ দেখো আমার সিংহাসন।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, আর এসে দেখো কি চুপ করো, দেখো মামামের কাজ দেখেছ, প্রসাদ নিয়ে বসে আছে।
আমি চুরি করে প্রসাদ খাচ্ছি।
তো দেখো আমরা সিংহাসন বানিয়েছি ঠাকুরের জন্য। তো দেখো সিংহাসনটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও প্লিজ। দেখো এই হলো আমার সিংহাসন, আর এই পর্দাটা না তৈরি করলাম। আর এদিকে দেখো একটা লক্ষ্মীরও সিংহাসন করেছি, দেখো দেখেছ, এটা হলো লক্ষ্মীর জন্য করেছি। তো ঠাকুর না একটু উল্টো পাল্টা করে বসাতে হবে, এখনও ঠাকুর সিংহাসনে সাজানো হয়নি ঠিকঠাক করে, এই রিসেন্ট দিয়ে গেল তো, তো সাজাবো, দেখি দু একদিনের মধ্যে সাজিয়ে নেব। দেখো সিংহাসনটা তো ঠাকুর, সমস্ত ঠাকুরগুলো পাতলে না দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর আমার না অনেক দিনের শখ ছিল এই সিংহাসন তৈরি করার, তো আমার কিন্তু খুব পছন্দ হয়েছে সিংহাসনটা। তো কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর এই পর্দাটাও দেখো তৈরি করলাম, দেখো এই পর্দাটা, ঠাকুর ঠান্ডা তো এখন, তো সন্ধ্যা দিয়ে তারপরে একটু পরে ঠাকুরকে শয়ন দিয়ে এই পর্দাটা দিয়ে দেবো। দেখো, তো তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর লক্ষ্মীরও একটা কিছু করতে হবে, লক্ষ্মী ঠাকুরের ঘরে এখানে হুক দিইনি, ওই জন্য পর্দা ঠিক করা যাবে না, তো একটা কাপড় দিয়ে দেবো, হয়ে যাবে। তো দেখো
লক্ষ্মী ঠাকুররা ঘুমাচ্ছে, দেখাও যাচ্ছে না, দেখাও যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে।
আর সকালবেলা হয়ে গেলে তো পুরো দরজা ফাঁকে করতে হবে।
হুম হুম হুম।
তারপরে দেখো বন্ধুরা, ঠাকুর ঘরের কাজ কমপ্লিট করে আবার রান্নাঘরে চলে এসেছি চা করার জন্য। তো তোমাদের দাদাভাই কিন্তু একবার চা খেয়েছে সন্ধ্যাবেলায়, আবার এখন বলছে চা খাবে। তো ছেলেরও এক্সাম শুরু হয়ে গেছে, তো ওই জন্য ছেলেও বিস্কুট চা খাবে আর তোমাদের দাদাভাই চা খাবে। তোমাদের দাদাভাই তো চা খেতে খুব প্রচণ্ড পছন্দ করে, আমার কিন্তু অতটা ভালো লাগে না। আমি এখন চা খাবো না, একটু পরে। আর আমি তো দুধ চা খাই না, লিকার চা। তো যাই হোক দেখো বিস্কিটের কৌটোতে বিস্কিটও শেষ হয়ে গেছিলো, তো 2 প্যাকেট বিস্কিট ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, তো সেগুলো আবার কৌটোর মধ্যে রেখে দিই। চলো রেখে দিয়ে তারপরে দেখি আর বাদবাকি কাজগুলো সেরে নিতে হবে। আর মেয়েদের কি বলতো, মেয়েদের কিন্তু ঠাকুর ঘর রান্নাঘর মানে একটা স্বপ্ন থাকে। মেয়েদের কি বলতো ছোটো ছোটো স্বপ্ন, সেই ছোটো ছোটো স্বপ্নগুলোই মেয়েরা পূরণ করতে পারলে মেয়েদের শান্তি। তো যাই হোক ঠাকুরঘর আর রান্নাঘরটা যদি সাজিয়ে গুছিয়ে রাখা যায় না, তো দেখবে মনটা কিন্তু খুবই ভালো লাগে। আর আমার ঠাকুরঘরের সিংহাসনটা ছিল না, ঠাকুর এমনি নিচে বসেই পুজো করতাম, ও সিংহাসনটা করে আমার খুব আনন্দ হয়েছে। আর আমার অনেক দিনের ইচ্ছাও ছিল যে একটা সিংহাসন তৈরি করব, তো যাই হোক ইচ্ছা পূরণ হয়েছে। আর দেখো আমার রান্নাঘরের কাজও টুকটাক কমপ্লিট হয়ে গেল। এইদিকে বিস্কিটের প্যাকেটগুলো সব ডাস্টবিনের মধ্যে ফেলে দিলাম, সকালে বাইরে ফেলে। তারপরে দেখো রান্নাঘরের কাজ মিটিয়ে আবার চলে এসেছি। এই সোফার কভারটা কেচে দিয়েছিলাম, সোফার কভার নয় ঠিক, এটা একটা বেড কভারই কভার হিসাবে ব্যবহার করি। এটা কেচে দিয়েছিলাম, তো এটা পেতে দিচ্ছি। আর না পেতে দিলে কি বলতো, মেয়ে না কিছু সময়ের মধ্যেই যে অরিজিনাল কভারটা আছে ওর গায়ে লেগে পরানো আছে, সেই কভারটা পা দিয়ে ডলে ডলে নষ্ট করে নোংরা করে দেবে। ওই জন্য কেচে দিয়ে না ঝটপট করে শুকিয়ে গেলে সঙ্গে সঙ্গে পেতে দেওয়ার চেষ্টা করি। তো দেখো কভারটা পরিয়ে সুন্দর করে রেখে দেবো। আর দেখবা ঘর গোছানো থাকলে টিপটপ থাকলে ভালো লাগে। সব মেয়েরই কিন্তু পরিপাটি, সব মেয়েই পরিপাটি করে রাখার চেষ্টা করে। যাই হোক আমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। Good night.